জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। ইসরায়েল ইরান যুদ্ধে অনেক কিছু নিয়ে জল্পনা কল্পনা চলছিল যে আমেরিকা কি এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে কিনা। যদিও বা ট্রাম্প বলেছিল যে 2 সপ্তাহ সময় দেওয়া হবে, তারপর আমেরিকা সিদ্ধান্ত নেবে যে তারা ইরানে আক্রমণ করবে কিনা। কিন্তু 23 তারিখ ভোর রাতে এমন কিছু ঘটল যার কারণে ইরানের পুরো পারমাণবিক কর্মসূচি অনেক বছর পিছিয়ে গেছে, কারণ আমেরিকা ইরানে বোমা হামলা চালিয়েছে। আমেরিকা ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় আক্রমণ করেছে এবং সেই সঙ্গে সঙ্গে আমেরিকা এই পুরোপুরিভাবে এই যুদ্ধে যোগ দিয়ে দিল। একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি যে ঠিক কী ঘটেছিল, কিভাবে এই সম্পূর্ণ বিমান আক্রমণ হয়েছিল, বিমান হামলায় ব্যবহৃত বোমাটি কেন এত বিপজ্জনক এবং এরপর কি হতে পারে। প্রথমে দেখা যাক ঠিক কী ঘটেছিল। ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিশ্চিত করেছেন যে আমেরিকা ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিয়েছে এবং তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় আক্রমণ করেছে। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনার ওপর আমরা আমাদের অত্যন্ত সফল আক্রমণ সম্পন্ন করেছি। তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইরানের পারমাণবিক সাইটে নাটান, ইসান এবং ফোর্ডোতে ভোরবেলা বোমা বর্ষণ করা হয়েছে। আপনি দেখতে পাবেন যে তেহরানের নিচে যদি আপনি তাকান, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ফোর্ডো, তারপর দ্বিতীয়টি হল নাটান এবং তার নিচে আপনি ইসান দেখতে পাবেন। এগুলি ইরানের তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা এবং যদি এখানে ধ্বংসযজ্ঞ ঘটে থাকে, তাহলে ইরানের সম্পূর্ণ নিউক্লিয়ার কর্মসূচি বহু বছর পিছিয়ে গেছে। ফোর্ডো পারমাণবিক সাইটটিকে লক্ষ্য করা হয়েছিল, কারণ এখানে অত্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরি করা হয়েছিল। অন্যান্য সাইটেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করা হয়েছিল, কিন্তু এত হাই লেভেলে নয়। এখানে বলা হয়েছে যে 60%-এরও বেশি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করা হয়েছে। এর বাইরে দ্বিতীয়টি, যা খুবই গুরুত্বপূর্ণ সাইট, তা হল নাথান। এটি ইরানের বৃহত্তম ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। সেখানে হাজার হাজার উন্নত সেন্ট্রিফিউজ রাখা হয়েছিল এবং এটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ক্ষমতা সম্প্রসারণের প্রাথমিক দিক ছিল এবং এর আগেও এটিকে সাইবার আক্রমণ করা হয়েছিল। ফোর্ড প্ল্যান্টটি পাহাড়ের গভীরে, পাহাড়ের প্রায় 80 থেকে 90 মিটার নিচে তৈরি করা হয়েছে, যাতে কেউ এটি আক্রমণ করতে না পারে। এটি প্রচলিত বোমা হামলার বিরুদ্ধে প্রতিরোধী। যদি এটি ধ্বংস করতে হয়, তবে কেবল আমেরিকার কাছে থাকা B-2 বোমারু বিমানগুলি এটি ধ্বংস করতে পারে, কারণ এই বোমারু বিমানের মাধ্যমে 3000 পাউন্ড বোমা GBU-57, যার অর্থ 13,000 কেজি বি বোমা, এটিকে বাংকার বাস্টার বোমাও বলা হয়। এটি মাটি ভেদ করে যে কোনো নিচের স্থাপনা ধ্বংস করতে পারে।
যে B-2 স্টিলথ বোমারু বিমানটিতে এমন উপাদান রয়েছে যা রাডারের তরঙ্গ শোষণ করার ক্ষমতা রাখে। সাধারণত যা ঘটে তা হল, রাডার এখান থেকে রেডিও তরঙ্গ সংকেত পাঠায়। বিমানটির সাথে সংঘর্ষের পরে তরঙ্গ রিটার্ন এলে জানতে পারে যে এটি কোথায় এবং কত দূরত্বে রয়েছে। কিন্তু এতে যে ধরনের উপাদান ব্যবহার করা হয়েছে তা এই তরঙ্গগুলোকে প্রতিফলিত হতে দেয় না। এবং বিশ্বে বলা হয়, বর্তমানে যে ধরনের প্রযুক্তি রয়েছে সেটি দিয়ে এটি শনাক্ত করা প্রায় অসম্ভব। B-2 স্টিলথ বোমারু বিমানটিতে ব্যবহৃত বোমাগুলি GB-57 এত বিশেষ কেন? এর ওজন 13,600 কেজি এবং এটি গভীর ভূগর্ভস্থ বাংকার ভেদ করে বিস্ফোরণ ঘটায়। আপনার B-2 বোমারু বিমানের সাহায্যে এই GB-57 বোমা অনেক উঁচু থেকে, প্রায় 12 কিলোমিটার উচ্চতা থেকে নিক্ষেপ করা হয়। মাধ্যাকর্ষণ শক্তির কারণে এটি অনেক গতিশক্তি অর্জন করে যে এটি প্রথমে মাটি ভেদ করে খুব নিচুতে প্রবেশ করে। এটি প্রথমে বিস্ফোরণ ঘটায় না, খুব গভীরে গিয়ে তারপর সেখানে বিস্ফোরণ ঘটায়। শেষ পর্যন্ত প্রশ্ন হল, পরবর্তীতে কি হবে? এখন সব কিছু আবার ইরানের ওপর নির্ভর করছে। যদি ইরান বলে, হ্যাঁ, আমরা প্রতিশোধ নেব, তারা আমেরিকাকে সরাসরি আক্রমণ না করলেও মধ্যপ্রাচ্যে, ইরাক, সিরিয়া, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাতে আমেরিকার অনেক সৈন্য ঘাঁটি রয়েছে। সেখানে কি ইরান আক্রমণ করবে? ইরানের প্রক্সি হিজবুল্লাহ, হামাসও কি এই যুদ্ধে প্রবেশ করবে? তেল বাজারে বিশৃঙ্খলা দেখা দিতে পারে, যার কারণে অপরিশোধিত তেলের দাম বৃদ্ধি পাবে।